মাইয়া ভিতরে যাই কয়, আর বাঁচলাম, আর বাঁচতাম চাই, আর বাঁচতাম চাই। আমার মাইয়া কয়, বাঁচতাম চাই, আঁই হারি না, আঁই হারি না, আঁই হারি না, বাঁচাইতাম।
একই পরিবারের ৭জনের মৃত্যুতে চারিদিকে শোকের মাতম। স্বজনদের আহাজারিতে আকাশ বাতাস যেন ভারী হয়ে উঠেছে। ওমান প্রবাসী বাহারকে এয়ারপোর্ট থেকে আনতে যেয়ে ফেরার পথে তাদের বহন করা গাড়িটি খালে পড়ে যায়। গাড়ির গ্লাস ভেঙে চালক সহ তিনজন বের হতে পারলেও বাকি কেউই বের হতে পারেননি। সেখানেই তাদের সলিল সমাধি হয়। তিনজন শিশুসহ সলিল সমাধি হয় ওমান প্রবাসী বাহারের স্ত্রী, সৌদি প্রবাসী বাহারের ভাইয়ের স্ত্রী, বাহারের মা ও বাহারের নানি। চালক ঘুমন্ত অবস্থায় ছিলেন বলে এমন দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন তারা। আপনি কেমনে বাইরে ছিলেন?
গ্লাস ভাঙি, এই যে
গ্লাস ভাঙি বার।
গ্লাস ভাঙি আমি বাইরে।
পরে আপনার মেয়ে যারা ছিল তাদের কি অবস্থা দেখছেন আপনি?
পানি ঢুকে গেছে ভিতরে না?
হ্যাঁ?
আমি বাইরে ছিলাম, আমি গেছি বাইরের গেট খুলতাম পানিত।
হ্যাঁ।
আমি খুলতাম পারি না।
পরে?
পরে আমি গেরে কই, তুই আর গে এই যে দেশা, গে লক খোল, তুই লক খোল, হিগা হাসুর চলে যায় এদিকে। এরে লক খোল, এরে লক খোল, চাবি দে।
ড্রাইভার ভাগি গেছে।
ড্রাইভার হাসুরি খালের মাঝে চলে গেছে।
হিগে খুলি দিলে তো
পরে?
পরে আমি গ্লাস ভাঙি বাইরে যাই, আমি গাড়ি টানি, গাড়ি নৌকার মতো গেছে। গাড়ির লগে লগে ডুবে না, গাড়ি আধা ঘন্টা পৌনে 1 ঘন্টা পরে ডুবছে। গাড়ি আধা ঘন্টা পৌনে 1 ঘন্টা পরে ডুবছে। আমি একলা চেঁচাইছি, ভিতরে কোন ব্যাগ শিকড় দেয়। আমি আর ব্যাগটাই ব্যাগ ভিতরে। আমি কইলাম যে আপনারা সামনে দিয়ে আইয়েন না, শিশিতে কোনো বাইরে হওয়ার জায়গা নাই। আই সামনে যেটা ভাঙছি এনদি বার। আর ব্যয় বার হইছে, জামাই বার হয়ে গেছে, শিশু দৌড়িয়ে। আমার ছেলে একটা ছিল ছোট, হেঁটে বাইরে গেছে, ছেলেরা বাইরে গেছে। আমার মেয়েরা বাচ্চা লই আর কেউ বাইরে হইতে পারে না। সামনে ছিল আমার বেয়াইন আর বেয়াইনের মা অসুস্থ বুড়া মানুষ, এরা লড়তে পারে না, পিছে তো ওরা আসতে পারে না এগুলো, পিছে তো ওগুলো আসতে পারে না, আরো সিট এসে খাড়া, তারা আসতে পারে না। যদি গেট খোলা থাকতো একটাও মরল না, একটাও মরল না। ড্রাইভারের স্টিয়ারিং ধরে ডাইনাতে গাড়ি ধরে রেখেছে, গাড়ি রেখিয়া চালায়, বাম হাতে স্টিয়ারিং একটা ধরছে, একবার গাড়ি এদিকে যায়, আবার এদিকে যায়। আমি হাতের দিকে রেনি, আমি দেখি যে হাতার চোখও সারা ঘুম। আমি কইলাম যে তুই আর গাড়িটা সাইড কর, আমি প্রয়োজনে 1 ঘন্টা 2 ঘন্টা হরে যাবো, তুই আগে সুস্থ হ, তুই গাড়ি চালাতে পারতি না, তুই গাড়ি চালাতে পারতি না, তুই গাড়ি সাইড কর। আমি গাড়ি সাইড করাইছি, সাইড করে আমি থুই এসছি, থুই এসি আর বেগুনরে নামাই আমি চা টা খাবাইছি, গেলে কফি খাইবো গোবর গায়ে মাইয়া। হ্যাঁ না, দোকানে কই যাবে, তুমি তো ঘুমছো, তুই আগে কব, তোর সিটের মধ্যে তো ঘুমছো, ইয়ার হরে আমরা গাড়ি ছাড়ি আবার 2 ঘন্টা সময় লাগে।
হিগায় তো হিসে যায় না, বাহারে কোন দিক কুমতন ঘুরিয়ে আয়। হিজা গাড়ি উঠি ডাইন কিয়ার দি, হিজা গাড়ি স্টার্ট দিয়ে আর ব্যাগ টক্কা দিয়ে উঠে গেছে। দেখবো না গল গলায় উঠে গেছে, আই উঠি না। আরে আই কই তোর কইছি বই না থাকতে তুই গাড়ি চালাস কিনলে? কয় আমি মোটামুটি ঠিক আছে, চালাইতে পারি। এই চালানি লই হিগা আইসে ফেনিতন রোড ক্লিয়ার, ক্লিয়ার রোডে একবার ডাইনে যায়, একবার বামে যায়, একবার এরকম। আমি কই তুই ফোন কর, তোর বোর কাছে ফোন কর, নয় তোর বন্ধু বান্ধবের কাছে ফোন কর। তুই কথা কইতে কইতে থাকলে তুই আর ঘুমাইতো না, আর নয় তুই গাড়ি বন্ধ কর। কথা কর। ইয়ার হরে দিয়ে যে গাড়ি চালাই এখন চলিয়ে আসি বাজার টানি চলিয়ে আসে, রোড ক্লিয়ার। এখন আমি গাড়ি বাম সাইডে তো সাইডে কোনা কোন এদিকে যায় ওনা হিগা ঘুমো, হিগা ঘুমো। আয় এই গাড়ি বেরে, গাড়ি ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর। হিগার খবর নাই, এরে গাড়ি ব্রেক কর, গাড়ির এসব ডাইন সাইড চলে গেছে। এসবে গাড়ি ডাইন সাইড চলে গেছে, গাড়ি ডাইন সাইড চলে গেছে। আর হিগা তো হিগা ডাইন সাইডের দরজা যেটা, সেটা লকটা হিগা খুলিয়ে লেছে কেন, সেটা দিয়ে হিগা লাভ দিয়ে খালো ভরে গেছে।
ড্রাইভারের অলসতার কারণে এগুলো হয়েছে।
আমি ভিতরে, আমি বাম সাইডের এটা তাটক বা ব্যাগ আর আটক, ব্যাগ আটক।
অনিন্দ্রা ছিল
হিগা খালো হয়ে গেছে আর গাড়ি গেছে ডাইনে কাইতই, ডাইনে কাইতই গেছে আর দুই চাক্কা হানি চলে গেছে, ডাইন সাইডে গেছে, যে তো লাভ দিছে এটা হানি। হরে আমি আর কোনোটা দিয়ে যাই না, বেগুনে সিকুর শুরু হয়েছে। আমি এমনি ঘুষে দিছি, ওই যে আর বাম সাইডে গ্লাস দিয়ে আছে, ইয়ান বেড়ায় ঘুষে দিছি আর আঙুল টাঙুল সব হারিয়ে গেছে। ঘুষে দিছি আর ইয়ান ঠাস করে উঠছে আর হরাই মাথা দিয়ে এনে পুঁতে দিছি আর একটা পড়ে গেছে, পড়ে গেছে। আর আমি বাহার এসে বাহার হয়ে করলাম যে যাই বাহারে ওই দরজা এটা এই হাইছে এটা লক। আমি ওই দরজাটা টানতাম গেছি, দরজা টানলে বেগুন বাড়ি যেতে পারে। আমি দরজা টানতাম গেছি, দরজা বলতে পারি না। হরে দিয়ে আমি কই তোরা বারবার তিয়ার তিন বেগুন সামনে আয়, সামনে আয়, বেগুন বামে দিবার আর ব্যয় টক্কা দিবার সে জামাই শিশুজন দৌড়িয়ে আসে, কি হয়েছে আর ছেলেটা বার হয়েছে। ইয়ার হর দিয়ে আর মাইয়ারা আর বাড়িতে পারে না। এগুলো ওই যে সামনে দুইজন মুরব্বী ছিল, মুরব্বিগুলো তারা সামনে আইতে পারে না, মুরব্বীরা তো উঠতে পারে না।
তখন কি পানির উপরে ছিল?
উত্তর জয়পুর ইউনিয়নের পশ্চিম কাশারি বাড়িতে আজ শোকের মাতম। ওমান প্রবাসী বাহারকে আনতে যেয়ে একই পরিবারের ৭ জনের মৃত্যুবরণ করেছে। সবাই ধারণা করছে যে ড্রাইভারের অসচেতনতার কারণে এমন মৃত্যু হয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক। ঘটনাটি ঘটেছে গেল ভোর রাতে চন্দ্রগঞ্জ পূর্ব বাজার সংলগ্ন খালে। ওমান প্রবাসী সহ মৃত সবাই লক্ষ্মীপুর সদরের উত্তর জয়পুর ইউনিয়নের পশ্চিম চপুল্লি কাশারি বাড়ির বাসিন্দা।
গাড়ি সকাল 5টায় এদিক দিয়ে গেছে আপনার, ওনারা বিদেশ থেকে আসছিল আর কি, এরকম কিছু হবে। ওদের পুরো ফ্যামিলি ছিল, 7 জনের মতো আপনার মারা গেছে আর কি। আর যিনি আসছে বিদেশ থেকে উনি বাইরে হয়েছে আর কি, ড্রাইভারও বাইরে হয়েছে এরকম আর কি।
ঘটনার পর থেকে চালক পলাতক রয়েছেন। আজ বাদ আসর জানাজা সম্পন্ন শেষে নিজ বাড়িতে তাদের কবরস্থ করা হবে। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।